সকাল সকাল এখানে কি করছো মা? তো গেঁড়ি গেঁড়ি ছাড়াচ্ছ?
গেঁড়ি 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 ছাড়াচ্ছি, গেঁড়ি বসছিলাম, গেঁড়ি আবার ঠান্ডা পড়ে গেলে আর দেখতে পাওয়া যাবে না।
ও আরে এই সময় তো গেঁড়ি খাওয়ার মজা গো।
তার মজা বেশি ধরতে পারিনি, কম ধরেছি, যা ধরেছি হয়ে গেছে।
আরে যেগুলো হয়েছে অনেক, কবে থেকে তোমাকে বলছি বলো তোমায় আমি। কি মা
তাহলে দেখতে পাচ্ছিলাম না তো, পরপর দেখতে পেলাম।
সাক্ষীও লেগে পড়েছে নাকি? একটা কিছু নিয়ে বসলে না
না,
হয়ে যাবে?
বড় ঝামেলা আছে না, একার দ্বারাই তো মানে বার করে রান্না করতে হবে, তো সময়টা দরকার,
অনেকটা সময় লাগে এগুলো বার করতে।
সেই জন্য দুজনে
বড় বড় নেই না?
বড় আছে আমার ঘরে পুকুরের গুয়া একটু বড়, আর এই যে সামনের পুকুরটা লোকের পুকুর, সেই পুকুরটার এইগুলা ছোট।
হুম হুম, গেঁড়িগুলো ছোটো না? কি গো নষ্ট করে ফেললে নাকি? হ্যাঁ হ্যাঁ, ভালো করে পুরোটা ভেতরে ঢোকা, ভেতরে ঢোকা ছুঁচটা। হ্যাঁ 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 হ্যাঁ
একে তুলা না তুলেছি
হ্যাঁ। আমি সেদিন সৌমেনকে বলছিলাম জানো মা, বলছি তুমি তো ললাটে থাকো, খাকুড়দায় নাকি গেঁড়ি বিক্রি হয়, কেন এনে দিতে পারবে?
হুম
বলছে খাকুড়দায় হয় না, দাঁতনে হয়। আমি একবার এনে দেবো, দাঁড়াও।
না,
গোটা গেঁড়ি দাম কত না 20 টাকা না কত কেজি, 20 টাকা না 30 টাকা কেজি, আর ছাড়াগুলো 50 টাকা না 70 টাকা কেজি, এরকম ছাড়িয়ে এগুলো পরিষ্কার করে দেবে।
ছাড়িয়ে ছাড়িয়ে দিল
অ্যাকচুয়ালি এগুলো খুব মানে কী বলে গো, উপকারী, শরীরের পক্ষে খুব উপকারী।
শরীরের পক্ষে উপকার।
এগুলো দিয়ে কি পেঁপে টেপে দিয়ে রান্না করবে নাকি?
কেন? শুধু তো আলু দিয়ে হবে।
আলু আছে, পেঁপে আছে, যা হোক দিয়ে রান্না ঝোল হবে।
ঝোল হবে তো, করে ফেলো করে ফেলো, দারুণ লাগবে।
ফাটা পেকে এসছে জানো, গেঁড়ির ঝোল হবে, একটু দিয়ে দিব। তুমি একটু দেখো দেখি কেমন মিষ্টি।
ও এই রায়া পেঁপে তো খেতে দারুণ লাগে গো।
হ্যাঁ দেখো, না দেইনি, দিব মাকে একটু দিব, সেইটা দিব
মাকে দিয়েছো একটু? একটু টেস্ট করি। হ্যাঁ হেভি লাগবে কিন্তু। এই পেঁপে এত
না, এইটা থেকে একটু দিব মাকে, কারণ এটা একটু বেশি এ হয়ে আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এত ছোট ছোট করে দিচ্ছ কেন?
তুমি একটু নাও, একটু নিবে।
পেঁপেগুলো গলে যাবে তো একটু।
সব দিব না, ইয়ে ঝোলে আলু এইরকম, সেটা তো দিতে হবে।
ও মা, এগুলো তাহলে বেশি সিদ্ধ করবে না,
সিদ্ধ করার দরকার নেই, ইয়াতে তেলে ভেজে নিয়ে।
আর ভাজা হবে, একটু একটু ভেজে নিব।
তেলে হালকা ফ্রাই করে নেবো তো? আচ্ছা ঠিক আছে। উনানে রান্না হবে নাকি ও?
হ্যাঁ, উনানে ভাত হয়ে গেছে যখন, উনানে রান্না হোক।
এখানে পুকুরে একটা তেলাপিয়া মাছ ধারে চলে এসেছিলো, মা ধরে নিয়েছে। এই যে গেঁড়িকে ছাড়িয়ে সুন্দর করে তাকে ভেজে তার যে একটা উপরে খোসা থাকে ওটাকে ছাড়িয়ে একদম রেডি। সবগুলোই তো রেডি, খালি ভাজাভাজি হবে, তরকারি বসবে নাকি? সাকি বাবু বলুন।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে। ও হ্যাঁ দেখো সাথী, তরকারি দিয়ে দেবে বাবাকে, একটু সবজি কম দেবে, আমাকে দিয়ে দেবে। সে সবজি দিলে বাবা ফুঁকু করে, বাবা বলবে এত সবজি দিয়ে দিয়েছে, তুমি আমাকে একটু সবজি হ্যাঁ না আমাকে দেবে সবজি।
সবজি বলতে কি বাবা এইসব।
আমার সবজি খেতে ভালো লাগে, ভাতের থেকেও আমার সবজি খেতে বেশি ভালো লাগে। আর বাবার জন্য উচ্ছা ভাতে দিয়েছে নাকি?
না আচ্ছা আজকে হয়নি, কালকে হবে।
একটু গেছে না।
মাছটা একটু ভেজে নেবো। হ্যাঁ, এই মাছ তো একদম কাঠ হয়ে গেছে কেন গো? মাছটা একটু ভেজে নেবো।
আচ্ছা এই মাছটাই কি আজকে পেঁয়াজ দিয়ে কি মাখা হবে?
হ্যাঁ
কেন বলো, কালকে তো সোমবার, কালকে তো আর রাখা যাবে না, কালকে নিরামিষ।
না কালকে নিরাম হবে না, ওই জন্য।
ঘরের পুকুরের লাইলনটিকা মাছ, অনেকেই বলে লাইলনটিকা খেতে না, বাট কী করা যাবে এখন, ঘরের পুকুরের মাছ ফেলে তো দেওয়া যাবে না।
পুকুরে আছে মানে কি ফেলে দেওয়া যাবে না,
হ্যাঁ, আর লাইলন টিকাটা পুকুরে ছিল বলেই হয়তো মাছটা খেতে পাওয়া যায়
কিন্তু সবার একটা কেমন লাগে, আমার এই মাছটা খেতে প্রচুর ভালো লাগে, প্রচুর ভালো লাগে মাছটা খেতে।
না, আমারও ভালো লাগে, বাট কী বলতো অ্যাকচুয়ালি এটা খাওয়া ভালো না।
একটু বড় হলে আর একটু বলে সবাই।
লাইলন টিকা আর ওই যে ইয়ে বলে না বাউল মাছ, ওগুলো খাওয়া ভালো না শরীরের পক্ষে। কিন্তু এখন কি করবে, কিছু তো করার নেই পুকুরে। আর এইটা ছিল বলে দেখো মাছ লাস্ট 2 বছর 3 বছর ছাড়তে হয়নি, এইগুলা বাচ্চা হচ্ছে, এইগুলা বড় হচ্ছে, এইগুলাই খাওয়া হচ্ছে, বুঝতে পারলে তো?
মাছটাকে একটু ভালো করে উল্টে পাল্টে করে মেখে ভাজছি, কারণ একে যখন মাখানো হবে তো খেতে ভালো লাগবে। গরমও লাগছে প্রচুর, তেল খরচটাও কম হবে, না হলে তো সেরকম ভাজলে একদম ফাঁকা হয়ে যাবে, অনেকটা তেল লাগবে।
তাহলে কম তেলে যাতে ভালো ভাজা যায় তার জন্য বাটি দিয়ে ঝেঁকে ঝেঁকে ভাজছে আর কি।
হ্যাঁ,
বাহ, এটা ভালো বুদ্ধি। আর অ্যাকচুয়ালি এই মাছটা একটু নরম নরম মাছ, বুঝতে পারলে তো,
যত ভালো করে ভাজা ভিতরে একটু ইয়ে থাকে।
নরম থাকে মাছটা, মুচমুচে বা এর মতো হয় না। আচ্ছা সাখী, এবছর একটা জিনিস খাওয়া হলো না আমাকে, জানো কি বলো তো? ইলিশ মাছ। আর ইলিশ মাছ আনবো
এখন প্রচুর দাম হবে হয়তো।
না, ওই যে আমাদের যে একবার দীঘা যাওয়ার প্ল্যান হচ্ছিল না, দীঘা গেলে ওই মোহনা থেকে, দীঘা থেকে মোহনা থেকে আনবো বা বালিসাই থেকে আনবো রামনগরে।
দীঘা থেকেই আনবে নাকি?
অ্যাকচুয়ালি কী বলো তো,
না, যে জামাইবুর যে ওটা কি আছে?
হ্যাঁ, জামাইবাবু রিপোর্টটা আজকে তো আসেনি, কালেক্ট করে নিয়েছে। সুমন বললো তার বন্ধু কালেক্ট করে নিয়েছে, এবার পাঠাবে গাড়িতে, আজকে না হয় কালকে পাঠাবে। এবার তারপরে ডাক্তারটা দেখাই, তারপরে কোথাও যাই না যাই তারপরে সিদ্ধান্ত হবে, নাকি বলো?
হ্যাঁ হ্যাঁ
কারণ জামাইবাবু ঠিক হওয়াটা অত্যন্ত জরুরি। আর যারা বলছিলেন যে জামাইবাবু আসছে না কেন বা কী ব্যাপার, কোনো কিছু ব্যাপার নয়, রাস্তা মাঝখানে খারাপ সেই জন্য আসতে পারছিলেন না, কোনোভাবেই আমাদের মধ্যে সম্পর্ক খারাপ হয়নি, নাকি বলো সাকি?
হ্যাঁ,
সব কিছুই ঠিক আছে। তো জামাইবাবু রোববার ডাক্তারবাবুকে দেখাই, তারপরে সিদ্ধান্ত হবে, নাকি সাকি? রবিবার যাবে নাকি এগ্রামের সাথে?
রবিবার, ও এই রবিবার যে আসছে,
হুম, আজকে রবিবার, সামনে রবিবার, আজকে রবিবার তো যাওয়ার ইচ্ছা আছে, হোক নিয়ে যাবো যদি যাই, ঠিক আছে?
দেখি।
যদি যাই না, আমাকে তো যেতেই হবে, আমি না গেলে তো জামাইবাবু যাবেই না। এমআরআই করতে কি বলছে শুনলে তো?
হ্যাঁ,
বলছে তুমি যদি না যাও আমি এমআরআই হতে যাবো না, তোমাকে যেতেই হবে।
তোমাকে প্রচুর ভালোবাসে।
আমি বললাম তুমি সৌমেন দুজনে বাইকে করে চলে যাও। বলছে না না তুমি না গেলে হবে না, তার জন্যই তো গাড়ি করে যাওয়া। আসল কথা কি জানো তো, জামাইবাবু আমাকে প্রচুর ভরসা করে, বিশ্বাস করে ভরসা করে, তো সেই কারণে আমি আর যাবে যখন বলছে জামাইবাবু, জামাইবাবু আমার সঙ্গে এতবার এতে গেছে, আর যাওয়া আসা নিয়ে কথা নয়। এবার একজন গেলে কেউ, আর এমআরআইটা প্রথম হচ্ছে তো অনেকের একটা এমআরআই নিয়ে ভয় থাকে, সেই কারণে বাবা। কিন্তু তেল আবার দিচ্ছ গো?
একটু একটু, কারণ মাথাটার দেখো একটু ইয়ে আছে না এগুলো, একটু দিলাম।
হুম, হালকা উনানে জাল দাও, বেশি ভেঙো না, মাথাটার কাঁটাগুলো বাছতে হবে তো, মাখবে যখন। রান্না চলছে রান্নাঘরে, পিঁপড়া চলে আসছে। আসলে মাটির ঘরে থাকলে এই সমস্যাগুলো হামেশা হতেই থাকে।
হ্যাঁ, এবার নিয়ে নিবো জানো, হয়ে গেছে।
মাছ ভাজা কমপ্লিট? ও তাহলে বের করে ফেলো, বেলা অনেকটা হয়ে গেছে বুঝলে তো। বাবাও বলছে যে রান্না কতক্ষণ হলো খাবে, বের করে ফেলো। এরপরে কি ভাজবে? গেঁড়িটা নাকি?
ভাজবো। হ্যাঁ,
তারপরে ইয়ে ভাজবে তো, পেঁপে ভাজবে?
না না, আগে সেটাকে ভাজবো।
পেঁপেটা, আচ্ছা ঠিক আছে। ও এত জল বেরিয়েছে নাকি? ও নুন দেওয়া ছিল নাকি? নাকি
হ্যাঁ গো,
তোমার মন খারাপ নাকি আজকে?
না
হ্যাঁ, একটু মন খারাপ মনে হয়। কি হয়েছে বলবে তো আমাকে,
কিচ্ছু হয়নি।
কোনো অসুবিধা নেই তো? উনুনে রান্না করলে রান্নার খাবারের স্বাদ যতটা ভালো লাগে ততটা কষ্টও থাকে, কারণ উনুন যখন নিভে যায়, এই যে চোঁখা, চোঁখাটা দেখাও দেখি, চোঁখাটা দেখাও, এই যে চোঁখা, এটা দিয়ে ফুঁ দিতে হয় উনুনে, ফুঁ দিয়েই উনুন জ্বালাতে হয়।
হুম,
কি ও মা, কি নিয়ে এলে? জ্বালানি কোথা থেকে ব্যবস্থা করছো? হ্যাঁ, ডাব গাছের ছাল।
লাউ গাছের ছাল বাবা
একটা বাজতে মা বেলা বেলা আজকে কেমন করে হয়ে গেল বলো তো? এ মাসে তো তবু ঠিক আছে, কার্তিক অগ্রহায়ণ মাস, পৌষ মাস, এই 3 মাসে দম বেরিয়ে যাবে। কি করবে গো? পনির
হ্যাঁ,
টমেটো, মাও হেল্প করে দিচ্ছে।
আজকে এতটা হতো না, মানে এইটা ছাড়, মানে ইয়ে করতে অনেক দেরি হলো, ছাড়ানো, আবার তাকে সিদ্ধ করে আবার ছাড়ানো, আবার জল দিয়ে ধোয়া।
হ্যাঁ, ছাড়াতে, হ্যাঁ পরিষ্কার করা একদম, হ্যাঁ পরিষ্কারটা ভালো করে করতে হয়।
তাহলে
টমেটো গা 40 টাকা করে কেজি।
তাও এখন ভালো না এগুলো।
না এগুলো এখন কি টমেটো গলতে চায় না, সেদ্ধ হতে চায় না টমেটো তরকারি ঠিক ঠিকঠাক, ঠিক না মা?
হ্যাঁ,
এবার উনুন কিন্তু জ্বলছে জোর। মা গরুকে জল দেখাবে তো? গরম জল লাগবে নাকি এমনি জল?
না না, এমনি ঠান্ডা জল খায়।
কি গো, কিসের গন্ধ আসছে?
একটা গন্ধ
আমি বলছি আইসক্রিমটা আজকে খাবে না
না, আজকে আবার কি
কি দুপুর?
জিরা বাটাটা পরে পরে দেওয়া হবে, জিরা বাটাটা পরে দেওয়া হবে।
বেশি দিন সে তো তরকারি ফুটার সময় দিতে হবে।
না ফুটা না, তেলে লাড়া হবে লাস্টে।
শুনে নাও কেমন কি। এবছর এগরাতে কালী পুজো হচ্ছে। এক দাও, তুমি রান্না করছো আমাকে জিজ্ঞাসা করছো কেন তেল দেবে কিনা?
একটু তেল দেবো, আমার তো গলা নাই।
তবে একটা কথা কি বলো তো, এই জিনিসটা আমার পছন্দ নয় ঠিকঠাক আর কি, যেটা তেল দেবে প্রথমেই দিয়ে দেবে, বুঝতে পারলে তো? এটা কাঁচা তেল হয় তো, বুঝতে পারলে তো? আচ্ছা, এগরাতে একটা এবছর 100 হাত কালী ঠাকুরের পুজো হচ্ছে।
হুম,
কে দাদু হয়ে গেছে নাকি তোমার? তাহলে যাবো নাকি সাথে? আচ্ছা যাচ্ছি, চলো।
সবজি পড়ে গেল বাবু। তুমি তো চলে গেছিলে আইসক্রিমটা আনতে তাদের বাড়িতে, আমি রান্নাটা বসিয়ে ফেলেছি জানো।
আচ্ছা, আইসক্রিম বলতে পারেন আইসক্রিমটা কোথায় ছিল? আইসক্রিম কালকে আমার কাকুর ছেলে এসেছিলো, সে আইসক্রিম নিয়ে এসেছিলো সাকির জন্য, আর সেটা জল হয়ে গেছিলো। এবার সেটাকে আমাদের ঘরে তো ফ্রিজ নেই, তো ফ্রিজটা পাশের বাড়ি একজন দাদুর বাড়িতে রেখে এসেছিলাম। এই যে আনতে গিয়ে যেতে যেতেই নিয়ে আস্তে আস্তেই এদিকে সাকির গেঁড়িটা ভাজা হয়ে গেছে। ও গেঁড়িটা ভাজতে এখন লাল লাল হয়ে গেছে, বেশ সুন্দর। কি গো, গরম হয়ে গেছে না?
ভাত তোলা
ভাবটা লেগে গেল না?
তারপরে তো ভিজে গেছে না,
মশলা দেওয়ার সময় খুব বেশি জাল দিলে তো হবে না।
জাল দিয়েছিলাম না তাই
হ্যাঁ, আরে বাঁশগুলো যখন জ্বলবে জ্বলে যাবে হু হু করে, আবার নিভে গেলে নিভে গেল। কাঠের আগুন যেরকম তার আগুনটাও একটা কাজ দেয়। বাঁশ বা যে ইয়ে হয় ঘষি যেটাকে বলে, সেটা একটা কি বাংলাতে কি বলে না, গোবরের যে ঘুঁটে, ওটার আগুনটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, মানে তাড়াতাড়ি আগুনের তেজটা কমে যায়। যতক্ষণ জ্বলবে ঠিক আছে, তারপর কমে যাবে।
আদা রসুন একসঙ্গেই
হ্যাঁ,
এটা এবার শুরু হবে।
না এটা বেশি হবে না, সেফটি হবে। তুমি সে এ নিতে পারতে, যুদ্ধের সময় এরকম একটা ইয়ে নিয়ে হাতের কাছে রাখে।
মহিষাসুর
হ্যাঁ,
লাগবে না।
আসলে এই যে গেঁড়ির ঝোলটা, অ্যাকচুয়ালি গেঁড়িটাকে যেভাবে ভাজা হয়ে গেছে, এই যে ভাজা আছে, ভাজা এখানে রাখা আছে, এই ভাজাটাও কিন্তু উপকারী। তো আর যে ঝোল হবে, কোনো রকম ঝোলটা হলেই সেটাই শরীরের পক্ষে উপকারী। এর মধ্যে প্রচুর উপকারী উপাদান আছে, তার সঙ্গে তো আজকে পেঁপে দেওয়া হচ্ছে, আরও একটা হেলদি একটা খাবার হচ্ছে আর কি। যদিও আমরা একদম রসে কষে মশলা কষিয়ে খেতে ভালোবাসি, কারণ আমরা বাঙালি, একটু মুখের স্বাদের জন্য মশলা টশলা দিয়ে খেতে ভালোবাসি। সেই মশলা দিতে গিয়েই হয়ে যায় কি, আর রিচ ব্যাপারটা চলে আসে, এটা যেটা হয় কি শরীরের পক্ষে ক্ষতিকর। বাট এই জিনিসটা গেঁড়িটা কম মশলা দিয়েও রান্না করলে খেতে খুব সুস্বাদু হয়, আর সবথেকে বড় কথা উপকারী। আচ্ছা, একটু নুন দিয়ে দাও, দিলে কি হবে, টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে, বুঝতে পারলে? তারপরে আবার নুন দেবে। এই নুনটা মশলাতে দিলে টমেটো বা পেঁয়াজ টেঁয়াজগুলো তাড়াতাড়ি মরে যায় আর কি, মানে মরে যায় বলতে তাড়াতাড়ি গলে যায় সুন্দর করে।
কি গো রান্না কদ্দূর?
হয়ে গেছে,
বেশ জিরা যে দিয়েছো তরকারিতে না, তার একটা বেশ সুন্দর সেন্ট আসছে কিন্তু। আজকে জমে যাবে একদম নাকি? আইসক্রিমটা খাবে চলো, আইসক্রিমটা তো গলে গেল একদম।
দাঁড়াও এটা নামিয়ে দিই, দিলে খাবো।
আর ঝোল একটু রাখো, একটু ঝোল ঝোল থাকবে না?
আরে আর একটু এ করলে ইয়ে তরকারি না, এটা একটু এ করে
আচ্ছা নুনটা দেখে নেবে একটু,
দেখছি।
ঠিক আছে। মানে কত বড় চামচটা যে কি হচ্ছে গো এগুলা, হপ হপ করে খেয়ে নিচ্ছে এখন।
দারুণ গো, দারুণ।
হ্যাঁ এই নারকেলটা হচ্ছে, নারকেলটা না এই আইসক্রিম।
মাকে দেখো, মার মুখটা দেখো, মার মুখটা দেখো, খেলে কিরম মুখটা করে দাও।
হ্যাঁ ও মা তো আইসক্রিম খেতে না, তোমার কি দাঁত?
দাও দাও দেখো, দেখো
হ্যাঁ খাও খাও,
ঠান্ডা একটু কমে নাই তো।
আমার দাঁত যন্ত্রণা করে,
কিন্তু এটা টেস্ট ভালো। কেন বলতো, এটা ওই বললাম না একদম কুচি ডাবের যে নারকেলটা বসে তো, ওইটা একদম দুধের মতো লাগছে খেতে। এবার এটাতে দুধ দেওয়া নেই কিন্তু, ওইটাকে এ করে করা
টেস্ট ভালো।
টেস্ট। এটা তুমি ফ্রিজ থেকে বের করলেই উনিয়ে যাবে। আর একে দেখো মা, কত বড় চামচটা নিয়ে খাচ্ছে দেখো, মানে আর চামচ টামচ কিছু পাইনি, এত বড় একটা হ্যাঁ বিড়ালকে দাও একটু আইসক্রিম দাও তোমার বন্ধুকে, এই আইসক্রিম দেওয়া হবে না, এ সাথে আর ভাগ হবে না নাকি?
না না, এ আইসক্রিম খেতে হবে না।
আচ্ছা মা তাহলে মাছ মাখা করছো নাকি?
মাছ মাখা করবো, লাইলন টিকা মাছের এত কাঁটা, কত কাঁটা বের করবো,
সে শিরগুলো বার করে দাও, মাছটা একদম ছাড়িয়ে তো নিয়ে নেবে, আর শিরের যেগুলো আছে সেগুলো একদম বাদ দিয়ে দিবে, আসল মাছটা তো নিয়ে নেবে। কাঁটা একাত্রা থাক, ওই মাথা যে এটেগুলো ওগুলো নেবে না। আর একে তো এমনি কি জল বইছে নাকি? একে তো এমনি তো পুরো এ করতে পারবে না, তা বেছে বেছে এ করতে হবে সুন্দর করে।
মাথাটা আমি চিবিয়ে খাই।
হ্যাঁ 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 সাকিয়ে দিয়ে দেবে, মাথা খাওয়ার ভক্ত আছে, সাকি খেয়ে নেবে। খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে, বাবা সেদিকে খেতে বসে পড়েছে, মার এদিকে মাছ মাখাও কমপ্লিট, এদিকে আমাকেও খেতে হবে। সাকি কি বসে পড়বো? বসে পড়বো? তা আমিও খেতে বসে পড়বো, খাওয়া দাওয়াটা হয়ে যাক, কারণ বেলা হয়ে গেছে 1:30টার মতো। না পেঁপেটা খুব একটা ভালো, আর একটা দিন থাকলে ভালো হতো, আরও একটা দিন থাকলে ভালো হতো।
কিটা তোর মনে হচ্ছে
হ্যাঁ গো, কালকে দিয়ে কাটলে ভালো হতো পেঁপেটা।
স্বাদ হবে না,
স্বাদ হবে না?
কালকে দিয়ে করলে স্বাদ হবে না, জলসা হবে বেশি, পাকিয়ারে জলসা লাগে।
কালকে দিয়ে কাটলে স্বাদ হবে না। আচ্ছা অর্ধেক অর্ধেক করো, অর্ধেক অর্ধেক করে দাও। হ্যাঁ দিলে ছালটা ছাড়াতে সুবিধা হবে। একটু পুরো করে ছাড়াবে।
করলে তো সব ইয়ে হয়ে যাবে।
না না একটু মানে যেন
আরে এই তো আবার
একদম একদম একদম। না মিষ্টি। ওই হা দেখো মা, এই পেঁপেটা চারজন খেয়ে নিলে না পেট ভর্তি হয়ে যাবে। পেঁপেটা কম নয় কিন্তু। আমার ঘরে হয়েছে? আচ্ছা, আমার ঘরে পাকবে আর খাওয়া হবে। আগে কাটো, আগে কাটো, আরেকটা কাটো, কাটো আরেকটা, মাঝখান দিয়ে কাটো, তারপরে তো তুলবে।
কিটা আর একটা জানি
হ্যাঁ, তারপরে এখন তুলে কী হবে? হ্যাঁ, এ উপরে থেকে, হ্যাঁ উপর থেকে মারো, দিলে টান দিয়ে দাও, উঠে যাবে, টান দিলেই উঠে যাবে একদম। আরে উঠে গেছে সুন্দর। এ জানে না, খালি জনি জনি জনি, বেশি কথা বেশি।
না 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 জানি না, সব জানি। আমি এই প্রথম খাচ্ছি জানো,
তো খাচ্ছ বলছি নাকি কাটছো বলছি? প্রথম খাচ্ছ তো অনেকবার খেয়েছো।
অনেকবার মানে অনেকবারই,
তা আমি না বলছি নাকি? এই প্রথমবার খাচ্ছ আমি বলছি নাকি? বেশি বেশি আর কি।
বেশি বেশি বলবে কেন?
রাতের বেলা চলছে লাইন ধরে খাওয়া দাওয়া। আর রাতের বেলা কি রান্না হয়েছে?
এই তো সয়াবিন আর আলু আর পেঁপে দিয়ে তরকারি।
তরকারি। আর এইখানে আমার জন্য বাড়া হয়ে গেছে।
কবি
এখানে একটা পেঁপে আছে আমার জন্য। মা বললো পেঁপে নাকি আমি খেতে ভালোবাসি, তার জন্য একটু বেশি রাখতে আমার জন্য। তো ওই হচ্ছে খাওয়া দাওয়া। তুমি কী খাবে? রুটি খাবে তো? হুম, রুটি খাও, রুটি খাওয়া ভালো।
এক পিস খাবো আজকে,
কেন?
মুড়িটা খেয়েছিলাম না।
আরে মুড়ি খেলে এক পিস খাও আর এক পিস। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।